নমস্কার। কৃত্তিবাসী রামায়ণ উত্তরাখণ্ড। রাবণ, কুম্ভকর্ণ ও বিভীষণের জন্ম, তপস্যা ও বরলাভ। পুষ্পক বিমানে কুবের ঘোরে অন্তরিক্ষে, পাতালে থাকিয়া তাহা রাক্ষসেরা দেখে। দেখিয়া দ্বিগুণ খেদ বাড়িল অন্তরে, রাক্ষসের স্বর্ণলঙ্কা হইল কুবেরে। বসিয়া যন্ত্রণা করেল এ মন্ত্রীগণে, কুবেরের স্থানে লঙ্কা লইব কেমনে? বিশ্বশ্রবা অধিকারী হয়েছে লঙ্কার, পিতৃধনে তাহার হয়েছে অধিকার। পুনঃ যদি বিশ্বশ্রবা পুত্র এক হয়, পিতৃধন বলি সে লঙ্কার অংশ লয়। যদি হয় দৌহিত্র বিশ্বশ্রবার নন্দন, দুই দিক অধিকারী হবে হেন জন। এতেক যন্ত্রণা করি ভাবিল মনেতে, বিশ্বশ্রবায় দান দিব আপন দুহিতে। খলের স্বভাব খল ছাড়িতে না পারে, কোপে ডাকে মাল্যবান আপন কন্যারে। নিকষা তাহার নাম নবীন যৌবনী, অকলঙ্ক শশীমুখী মরাল গামিনী। মৃগেন্দ্র জিনিয়া কোটি রাম রম্ভা উরু, হরিণাক্ষী কামধনু যিনি যুগ্ম ভুরু। যিনি রম্ভা তিলোত্তমা নিরুপমা নারী, তিলফুল যিনি নাসা নিকষা সুন্দরী। যৌবন তরঙ্গে বক্ষে ভঙ্গিমা সুঠাম, পিতার চরণে আসি করিল প্রণাম। মাল্যবান বলে এস প্রাণের কুমারী, সাবিত্রী সমান হও আশীর্বাদ করি। শুন বলি কন্যা তুমি রূপেতে রূপসী, তাহাতে মায়াবী বড় জাতিতে রাক্ষসী। এই উপরোধ করি তোমার গোচর, বিশ্বশ্রবা পাশে গিয়া মাগপুত্র বর। তাহার রমণী হয়ে থাক তার ঘরে, যেরূপে জনমে পুত্র তোমার উদরে। পিতার বচনে অতি হইয়া লজ্জিত, যে আজ্ঞা বলিয়া চলে হইয়া তরিত। একে তপ একে তরুপসী বালা ভুবন মোহিনী, করিয়া বিচিত্র সাজ চলে সুবদনী। মহামুনি বিশ্বশ্রবা রত তপস্যায়, নিকষ বিচিত্র বেশে সম্মুখে দাঁড়ায়। বিশ্বশ্রবা জিজ্ঞাসিল কে তুমি রূপসী? নিকষা কহিল আমি পুত্র অভিলাষী। পত্নীভাবে আলয়েতে থাকিব তোমার, মুনি বলে থাক প্রিয়ে গৃহেতে আমার। সর্বমতে আদরণী হয়ে মম রবে, এক কন্যা তিন পুত্র ধরিবে উদরে। জ্যেষ্ঠ পুত্র হবে অতি বিকৃত আকার, বাহুবলে শাসিবে এ তিন সংসার। মধ্যম হইবে মধ্যম পুত্র সে অতি দুর্জন, ধরিবে অদ্ভুত বল অদ্ভুত ভক্ষণ। করিবেক অনাচার দেবদ্বিজে হিংসে, আপনার দোষে তারা মরিবে সব অংশে। কন্যা হবে দুরন্ত দুঃশীলা অতি লোভা, সেই মজাইবে সৃষ্টি হইয়া বিধবা। কুলের বিচিত্র পুত্র হইবে কনিষ্ঠ, দেবদ্বিজু গুরুভক্ত ধর্মশীল শ্রেষ্ঠ। এতেক কহিল যদি মুনি মহাশয়, নিকষার দুই চক্ষে বাড়ি ধারা বয়। জোর হাতে কহে তবে মুনির গোচর, আমারে কেমন আজ্ঞা কইলে মুনিবর। তোমার ঔরসে পুত্র জন্মিবে যে জন, ধর্মশীল না হইবে এ কথা কেমন? মুনি বলে বিষাদিত না হও সুন্দরী, দৈবের ঘটনা আমি খণ্ডাইতে নারী। অগ্নির পতনকালে চাহিয়াছ বর, অগ্নিহেন দুই পুত্র হইবে দুষ্কর। এত বলি বিশ্বশ্রবা তপস্যাতে যান, নিকষা প্রসব কইল চারিটি সন্তান। প্রথম সন্তান হয় অপূর্ব দর্শন, দশমুণ্ড কুড়িবাহু বিংশতি লোচন। সর্বজ্যেষ্ঠ রাবণ ভুবন কাপে ডরে, কুম্ভকর্ণে প্রসব করিল তারপরে। বিকৃত আকার দেহ বিষম লক্ষণ, তারে দেখি অন্তরে কাঁপিল দেবগণ। সূতিকা গৃহেতে এসেছিল যত নারী, মুখে পুরে একেবারে সাপটিয়া ধরি। কন্যারত্ন ভূমিষ্ঠ হইল তারপরে, মুখের গঠন দেখি সবে কাঁপে ডরে। লিহ লিহ করে জিহ্বা বিপরীত মাথা, নাকের নিঃশ্বাস তার কামারের জাতা। অঙ্গুলিতে নখ যেন কুলার আকার, শূর্পণখা নাম তার বিখ্যাত সংসার। কন্যা দেখি নিকষার পুলকিত মন, অবশেষে ভূমিষ্ঠ ধার্মিক বিভীষণ। তিন পুত্র এক কন্যা করিল প্রসব, শুভ সমাচার পায় রাক্ষসেরা সব। অনেক রাক্ষস সঙ্গে এলো মাল্যবান, বহু ধন রত্ন দিয়া করিল কল্যাণ। ক্ষণমাত্র দেখিয়া সুস্থির কইল মন, বিষ্ণুর ভয়েতে করে পাতালে গমন। বিশ্বশ্রবা আশ্রমেতে নিকষা রহিল, মনুষ্য আচারে তথা কতদিন গেল। দশানন বসিয়াছে নিকষার কোলে, পিতা সম্ভাষিতে এলো কুবের সেকালে। কুবের প্রণাম করি পিতার চরণে, সংকেতে নিকষা তারে দেখায় রাবণে। আসিয়াছে কুবের দেখহ বিদ্যমান, বৈমাত্রেয় ভাতা তব যক্ষের প্রধান। বিধাতা দিয়াছে করি ধন অধিকারী, সেই অহংকারে ভোগ করে লঙ্কাপুরী। তব মাতামহ নির্মাইল এই লঙ্কা, রাক্ষসের রাজ্য পেয়ে নাহি করে শঙ্কা। ওহারে জিনিয়া লঙ্কা পার যদি নিতে, তবে তো আমার ব্যথা ঘুচিবে মনেতে।
দশানন বলে মাতা না ভব বিষাদে, কেড়ে নেব লঙ্কাপুরী তোমার প্রসাদে। কঠোর তপস্যা যদি করিবারে পারি, কুবেরে জিনিয়া তবে লব লঙ্কাপুরী। শুনিয়া মায়ের খেদ হইয়া কাতর, তপস্যা করিতে যায় হিমাদ্রি শিখর। কুম্ভকর্ণ দশানন আর বিভীষণ, গোকর্ণ বনেতে তপ করে তিনজন। কুম্ভকর্ণ করে তপ বড়ই দুষ্কর, ঊর্ধ্বপদে হেঁটে মাথে থাকে নিরন্তর। গ্রীষ্মকালে অগ্নিকুণ্ড জ্বলে চারিপাশে, সেই অগ্নিশিখা গিয়া লাগয়ে আকাশে। শীতকালে জ্বলে থাকে দিবস রজনী, নাহিক আহার নিদ্রা শ্বাসগত প্রাণী। কতদিন ফলমূল করিল আহার, রাক্ষসের তপ দেখি দেবে চমৎকার। কঠোর তপস্যা তারা করে তিনজন, বৃক্ষের গলিত পত্র করহে ভক্ষণ। অনাহারে নিরন্তর বায়ু আহারেতে, তিন ভাই তপস্যা করিল বিধিমতে। নাহিক শিশির উষ্ণ নাহিক বরিশে, করয়ে কঠোর তপ রাজ্য বিলাসে। মাথায় পিঙ্গল জটা বাকল পিধান, আচরিল তপস্যার যেমত বিধান। কাম ক্রোধ লোভ আদি ছাড়ি ছয় রিপু, অস্থি চর্ম সার হইল জীর্ণতম বপু। তপস্যা করিল পঞ্চ সহস্র বৎসর, রাক্ষসের তপস্যাতে ত্রিভুবনেতে ডর। যতেক দেবতাগণ চিন্তিত অন্তরে, কাহার সম্পদ লবে দুষ্ট নিশাচরে। ইন্দ্র বলে আমার ইন্দ্রত্ব পাছে লগ্ন, চন্দ্র সূর্য ভাবে সদা কি জানি কি হয়। যম বলে লইবেক মম অধিকার, পাতালে বাসুকি ভাবে কি হবে আমার। না জানি কি বর চাহে দুষ্ট নিশাচর, সকল দেবতা গেল ব্রহ্মার গোচর। ব্রহ্মার নিকটে গিয়া কহিলা তখন, রাক্ষস তপস্যা করে অতীব ভীষণ। কি জানি কাহার পদ লইবে কারিয়া, নিশাচরে সান্ত্বনা কর তুমি গিয়া। এতেক শুনিয়া ব্রহ্মা গেলেন সত্বর, ব্রহ্মা বলিলেন বর মাগ নিশাচর। রাবণ বলে বর যদি দিবে মহাশয়, আমারে অমর বর দিতে আজ্ঞা হয়। ব্রহ্মা বলিলেন তুমি চাহ অন্য বর, আমি না পারিব তোমা করিতে অমর। দুষ্ট নিশাচর জাতি ন নহ নহ ধর্মপর, মজাইবে সৃষ্টি তোহা তোরা হইলে অমর। রাবণ বলিল যদি না কর অমর, তোমার স্থানেতে নাহি চাহি অন্য বর। যথা ইচ্ছা তথা ব্রহ্মা করহ গমন, এত বলি পুনঃতপ কর এ রাবণ। রাক্ষসের তপ দেখি কাঁপেতি ভুবন, বিষম উৎকট তপ করে তিনজন। কুম্ভকর্ণ করে তপ অতীব দুষ্কর, হেটমাথা ঊর্ধ্বপদে রহে নিরন্তর। গ্রীষ্মকালে অগ্নিকুণ্ড জালে চারিপাশে, উপরেতে খরতর ভাস্কর প্রকাশে। বাড়ির সাথে চারি মাস থাকে পদ্মাসনে, শিলাবরিশন ধারা বহে রাত্রি দিনে। শীতকালে হিমজলে থাকে নিরন্তর, এই রূপে তপ করে অযুত বৎসর। অযুত বৎসর তপ তপনের স্থানে, ঊর্ধ্ব করে দুই বাহু ঠেকিছে গগনে। অযুত বৎসর তপ করে বিভীষণ, স্বর্গেতে দুন্দুভি বাজে পুষ্প বরিশন। অযুত বৎসর তপ করিল রাবণ, অনেক কঠোর তপ করে দশানন। এক মাথা কাটে এক হাজার বৎসরে, ব্রহ্মার আহুতি দেয় অগ্নির উপরে। নয় মাথা কাটে নয় হাজার বৎসরে, শেষ মুন্ড কাটিবারে ভাবিল অন্তরে। খড়গ ধরি শেষ মুন্ডু করিতে ছেদন, ব্রহ্মা আসি উপনীত রাবণ সদন। ব্রহ্মা বলিলেন তপ না করহ করিহ আর, যত চাহ তত দিব ধন অধিকার। দশানন বলে যদি মোরে দিবে বর, তব বরে সংসারেতে হইব অমর। ব্রহ্মা বলে এই বর বড়ই দুষ্কর, ছাড়িয়া অমর বর চাহ অন্য বর। রাবণ বলিল যদি না কর অমর, সদয় হইয়া দেহ চাহি যেই বর। যক্ষ রক্ষ দেবতা কি গন্ধর্ব অপ্সর, চরাচর খেচর পিচাস বিষধর। কারো হাতে না মরিব এই বর দেহ, সকল জিনিব আমি না পারিবে কেহ। ব্রহ্মা বলে যে বর চাহিলে নিজ মুখে, তুষ্ট হয়ে সেই বর দিলাম তোমাকে। যত যত জাতিবীর আছে সংসারে, নিজ বাহু বলে তুমি জিনিবে সবারে। বাকি আছে দুই জাতি নর ও বানর, দশানন বলে মোরে তাহি নার নাহি ডর। বাকি যে বানর নর ধরি ভক্কা মধ্যে, নর আর বানরে কি জিনিবে যুদ্ধে। রাবণ বলেছেন পুনি পুনঃ করি জোর কর, কাটামুণ্ড ঘোরা যাবে দেহ এই বর। ব্রহ্মা বলে দিব বর শুনহে রাবণ, মুন্ডু কাটা গেলে তব না হবে মরণ। কাটা মুন্ড জোড়া তব লাগিবে স্কন্ধে, রাবণ প্রণাম কইল মনের আনন্দে। তবে ব্রহ্মা উপনীত বিভীষণ স্থানে, বর মাগ বিভীষণ যাহা লয় মনে। বিভীষণ প্রণামিল জুড়ি দুই কর, ধর্মেতে হোক মতি মাগি এই বর। ব্রহ্মা বলিলেন তুষ্ট হইলাম মনে, অক্ষয় অমর হও আমার বচনে। বিনাশ্রমে সর্বশাস্ত্রে হইবে নিপুণ, ত্রিভুবনেতে সকলে ঘুষিবে তব গুণ। তারপরে কুম্ভকর্ণে গেলা বর দিতে, দেখিয়া তো দেবগণ লাগিল কাঁপিতে।
দেবগণ বলে ভাগ্যে না জানি কি হয়, বিনা বরে কুম্ভকর্ণ দেখি লাগে ভয়। বিধির নিকটে বর পেলে কুম্ভকর্ণ, ধরিয়া দেবতাগণ করিবেক চূর্ণ। এত ভাবি দেবগণ করিয়া যুকতি, ডাক দিয়া আনাইল দেবী সরস্বতী। দেবীরে কহিল তবে যত দেবগণে, এই নিবেদন মাতা তোমার চরণে। বিধি গিয়াছেন কুম্ভকর্ণে দিতে বর, বৈশ গিয়া রাক্ষসের কণ্ঠের উপর। বর দিতে প্রজাপতি চাহিবে যখন, তুমি বলো নিদ্রা আমি যাব অনুক্ষণ। পাঠালেন যুক্তি করি যতেক অমর, দেবী বসিলেন তার কণ্ঠের উপর। বিধি বলে কি বা বর চাহ নিশাচর, কুম্ভকর্ণ বলে নিদ্রা যাব নিরন্তর। বিরিঞ্চি বলেন বর চাহিলে যেমন, দিবানিশি নিদ্রা যাও হয়ে অচেতন। সরস্বতী চলিলেন আপন ভবন, নিদ্রা যায় কুম্ভকর্ণ হয়ে অচেতন। বর শুনি দশানন এল শীঘ্র গতি, ব্রহ্মার চরণে ধরি করো এ মিনতি। দশানন বলে সৃষ্টি আপনি সৃজিলি, ফলসহ বৃক্ষ কেন কাঠ ডালে মূলে। কুম্ভকর্ণ তোমার সম্বন্ধে হয় নাতি, এমন দারুণ সাপ না হয় যুকতি। নিদ্রা যাবে তব বাক্যে না হইবে আন, নিদ্রা জাগরণ প্রভু করহ বিধান। কাতর হইয়া ধরে ব্রহ্মার চরণে, কুম্ভকর্ণ বর শুনি হাসে দেবগণে। সদয় হইয়া ব্রহ্মা বলিলা বচন, ছয় মাস ছয় মাস নিদ্রা একদিন জাগরণ। অদ্ভুত ধরিবে বল অদ্ভুত ভক্ষণ, লঙ্কেশ্বর সময়ে জিনিবে ত্রিভুবন। যুদ্ধে কেহ না আটিবে কুম্ভকর্ণ বীরে, কাঁচা নিদ্রা ভাঙিলে যাইবে যম ঘরে। এতেক বলিয়া ব্রহ্মা গেলা নিজস্থানে, দুই ভাই কুম্ভকর্ণে স্কন্ধে করি আনে। বিশ্বশ্রবা ঘরেতে আইল তিনজন, রাবণ পাইল বর কাপে ত্রিভুবন। সমাপ্ত।